ধন্যবাদ। আজকে পবিত্র জুমার পর, আজকে জুমার নামাজ আদায় করার পর আমার মুসল্লিদের কাছে আমি দোয়া চেয়েছি। আমি এই সেক্টরের একজন বাসিন্দা হিসাবে আমার মুসল্লিদের সাথে নামাজ আদায়ের পর আমি তাদের সহযোগিতা চেয়েছি এবং দোয়া চেয়েছি। ইনশাল্লাহ আমি মনে করি এই এলাকা থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব চুলচিরা বিশ্লেষণ করতেছে। আমি বিশ্বাস করি, যেহেতু আমি এই এলাকার আদিবাসী, আমি ছাত্র রাজনীতি থেকে বেড়ে ওঠা একজন মানুষ, আমি অবশ্যই বিশ্বাস করি আমার নেতা জনাব তারেক রহমান সাহেব এই অল্প কয়েকদিনের ভিতরেই ইনশাল্লাহ আমাকে মনোনয়ন দিবে। আমি মনোনয়ন পেয়ে এই এলাকার জনগণকে সাথে নিয়ে এলাকার যত রকমের উন্নয়নমূলক কাজ আছে আমি ইনশাল্লাহ করব এবং আইন শৃঙ্খলা থেকে শুরু করে এলাকার যেরকম যেখানে কিশোর গ্যাং এবং যেখানে আইন আইনের অবনতি আছে সে আইন শৃঙ্খলাগুলো ইনশাল্লাহ আমি অবশ্যই অবশ্যই সেখানে আমি জনগণকে সাথে নিয়ে পালন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখুন, রাজনীতি কিন্তু একটি বড় দল, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অনেক বড় দল। আমরা আসলে এইখানে আমাদের দলীয় চেন অফ কমান্ড রয়েছে, দলীয় নীতি নির্ধারক রয়েছে, সর্বোপরি আমার চেয়ারম্যান আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের রাষ্ট্রনায়ক, ওনার নির্দেশ এবং আদেশ যেটা হয় ইনশাল্লাহ আমরা যারা দলীয় নেতাকর্মী আমরা যারা আছি আমরা ইনশাল্লাহ তার আদেশ নির্দেশে পালন করবো ইনশাল্লাহ।
ওটা নিয়ে আপনি।
ওই সময়।